তো hey guys, welcome back to my channel Sujata Sonai and another blogger. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর সকলকে জানাই গুড মর্নিং। আর আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং, অন্যরকম হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, সবটা বুঝতে পারবে। তো চলো সকালবেলা উঠে আমি কি করেছি তোমাদের দেখাই। সকালবেলা উঠে কিন্তু আমি ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। আর কিন্তু দেখো খাট আলমারি যা কিছু ছিল সব কিন্তু ভালো করে মুছে পরিষ্কার করে ঘরটাকে ভালো করে মাটি দিয়ে নেপে নিয়েছি। আর এখানে কিন্তু ঠাকুরকে পুজো টুজোও দিয়ে দিয়েছি। আর তারপরে স্নান টানও করে নিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর এখানে দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার। বাসন ধোয়ার পরে এখানে ভাত হচ্ছে। আর এটা হচ্ছে শিবরাত্রির আগের দিনের ব্লগ, এখানে ভাত হবে। আর আমার একটু তরকারি বানানো আছে, ওটা দিয়েই খেয়ে নেব। আর আজকে একটা জায়গায় যাব, কোথায় যাব, কি করতে যাব সব তোমাদের দেখাবো, তো সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ।
তো তারপরেই দেখতে পাচ্ছ লাল টুকটুকো করে একদম এক মাথা সিঁদুর পরে চুল টুল ভালো করে গুছিয়ে বেঁধেছি। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা আর হালকা হালকা গরম, সেই জন্য কিন্তু আমি এই হালকা পাতলা জামাটাকেই পরে নিয়েছি। তো বাড়ি, ওই যে বাড়ি দেখতে পাচ্ছ পিছনে বাড়িটা, তো ওইটাই আমাদের বাড়ি। আর সামনে দিয়ে যে মাঠের রাস্তাটা আছে ওখান দিয়ে কিন্তু আমি হেঁটে হেঁটে আসছি। আর সামনেই দেখতে পাচ্ছি মামা শ্বশুর দাঁড়িয়ে রয়েছে, এই যে এটা মামা শ্বশুর নগন করা গ্রামের। আর ওই পাশে দেখো অনেকেই দাঁড়িয়ে রয়েছে, জেঠু শ্বশুর, শ্বশুর, এই যে তারপরে দেখো টোটো, এটা অটো চলে এসেছে। আর ওই যে আমার শ্বশুররা সব পাশের অটোয় যাচ্ছে। তো রাস্তায় যেতে যেতে দেখতে আর পাচ্ছ আর বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। প্রচুর লাইন দেখতে পেলে সাইকেল নিয়ে হেঁটে পজিশান বার করার মতো যাচ্ছে। আর এদিকে এই মাঠে জলের ব্যবস্থা রয়েছে, বসার জায়গা পাতা রয়েছে। আর এখানে আমার দুই বান্ধবী, এগুলো স্কুল লাইফের বান্ধবী, একজন সালমা আর একজন ঝর্ণা। ওদের সঙ্গে দেখা হলে খুব কথা হয়, গল্প হয়, আর ওরাও আমাকে খুব ভালোবাসে। আর ছোটোবেলার বন্ধু যেহেতু বুঝতেই পারছো দেখা হলে কতটা আনন্দ হয়। পাশের গ্রামেই বাড়ি, চিন্তা নেই। তো ওরাও এই যে মহিলা সমিতি সব বসে রয়েছে, আর এইগুলো সব আমাদের ওইখান থেকে এলাম। তো অটো থেকে নেমে আমরা এখানে ওয়েট করছিলাম। আর এইখানে কি হচ্ছে তোমরা আলটিমেট বুঝে গেছো আশা করব। তো এখানে হ্যাঁ, আমি কোনো পার্টির নাম বলতে চাই না, আমি মিটিংয়ে এসেছি, তো এটা তো না বললে হয়ই না। একটা বিশাল সম মানে সমাবেশ বলতে পারো। তো এখানে এসেছি মিটিংয়ে টিএমসির। তো দেখতেই পাচ্ছ এইখান দিয়ে ব্যান্ড নিয়ে মিটিংয়ে আসছে পজিশান মতো করে। তো পাশের গ্রামটা থেকে সবাই দাঁড়িয়ে দেখছি। আর সত্যি কথা বলতে যার যেই পার্টি ভালো লাগে, আমি ভিডিওতে একটাই রিকোয়েস্ট করব, যার যেই পার্টি ভালো লাগে সে সেই পার্টি করো। আর কে কোন পার্টি করছে সেটা নিয়ে শত্রুতা দ্বন্দ্বতা বাড়িও না। সবাই বন্ধু, আপনজন, কাছের মানুষ, তাই বিবাদ বাড়িও না। যার যেটা ভালো লাগে তাকে সেটা করতে দাও বা নিয়ে থাকতে দাও। তো যাই হোক, এদিকে দেখো ব্যান্ড নিয়ে ওরা আসছে, আর আমার বান্ধবীগুলো বলছে তুই নাচ।
আর এই যে ঝাপানতলার এই মন্দিরটা দেখতে পাচ্ছ, আর এই যে বাস টাস মাঠ, এইখানটায় কিন্তু এটা আমার বাপের বাড়ির সামনেই হয়েছে একদম। তো এইখানে কিন্তু ঝাপানের মেলা হয়, মনসা পুজোর ঝাপান যেটা, সেই ঝাপানের মেলা হয় আমাদের গ্রামের, এটাই অনুষ্ঠান। আর এই যে এখানে দেখো ত্রিপল পেতে দিয়েছে, বিশাল বড় একটা মানে এরিয়া করে স্টেজ করেছে, যারা মেম্বার আছে তারা চেয়ারে বসবে, মাইক টাইক সবই নিয়ে আসা হয়েছে। আর এদিকে সব একে একে করে কিন্তু এখন আসা শুরু করেছে। তো প্রথমে আমরা যখন এলাম আমরা সামনেটাই বসেছিলাম, প্রচণ্ড ফাঁকা ছিল। পরে কিন্তু তোমাদেরকে আমি আবার ভালো করে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো কতটা ভরে গেছিলো, কেউ মানে ফাঁকা ছিল না, আর প্রচুর লোক। আর এটা এতটা বড় একটা মাঠ, মেলা মাঠ, তো সব জায়গাটাই ভরে গেছিলো আর খুব আনন্দও হয়েছিল। তো আমি এরকম টুকটাক ছোটোখাটো মিটিং মিছিলে আমি এরকম যাই, যেহেতু বাড়ির থেকে বা পাড়া থেকে সবাই যায়, তো আমরাও যাই মহিলা সমিতির লোকজন। তো আমরা আমাদের পাড়া থেকে একটা অটোতে মানে মহিলা এসেছে, আর দুটো অটোতে আর মোটর সাইকেলে ওগুলো সব হচ্ছে ছেলেরা এসেছে। তো এইখানটা আমি এখানটায় এবার দেখো একজন এসেছেন, উনি খুবই ভালো মা মাটি মানুষের গান করে, চলো গানগুলো শুনে নিই।
আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা মা গো মা গো মা গো।
তো ওনার কণ্ঠে গানগুলো শুনতে পেলেন সকলের, আশা করি ভালো লাগবে। আমার তো বেশ ভালো লেগেছে। আর এই সাইডে দেখো সব পতাকা নিয়ে নাচানাচি করছে, ওই সাইডেও নাচছে। আর চারিদিকে কিন্তু সাংবাদিক এসেছিলো, রিপোর্টাররা ক্যামেরা করছিল, তো এমনি পাবলিকেও ক্যামেরা করছিল, সেই জন্যই কিন্তু আমি ক্যামেরা করেছিলাম। আর এইদিকে দেখো মেম্বার টেম্বার যারা আছে তারা কিন্তু এখানে এসে চেয়ারগুলোই আসন গ্রহণ করে ফেলেছেন। আর যারা আসবেন মানে কি বলবো এমএলএ, জেলা পরিষদের সভাপতি, এইসব যারা সব কিন্তু আসবে, ওরা এখনও এসেছিল না। আর এই যে দেখতে পাচ্ছ সব মোবাইলে কিন্তু ক্যামেরা চলছে, সবাই ক্যামেরা করেছে, জানি না এগুলো কোথাকার লোক, মিডিয়ার লোকও এসেছিলো, আমি এটা দেখেছিলাম। তো গানগুলো ওনার কণ্ঠে শুনতে সত্যিই বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট share করে জানিও। আর এইটা নিয়ে কিন্তু কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না, আমি বারবার করে বলে রাখছি। আর ইনার গানগুলো শুনতে আমার তো ব্যক্তি ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। চলো তোমরাও শুনে নাও। তো যাই হোক, গানগুলো তো তোমরা শুনতে পাচ্ছ, কেমন হচ্ছে অবশ্যই বলবে। আর আমি কিন্তু দেখো তোমাদের জন্য কষ্ট করে লোকের মাঝে ভিডিওটা করেছি, তো আমি এটাই বলবো তোমরা সকলে মিলে কিন্তু অনেক অনেক লাইক, কমেন্ট আর share করে দাও। আর যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এই গান টানগুলো শোনার পরে কিছুটা বক্তৃতা হয়েছিল, বাকি গানগুলো অনেকক্ষণই হয়েছিল। গানগুলো শুনতেও বেশ ভালো লাগছিলো। মা মাটি বাংলার গান, দেশের গান, আর উনি কিন্তু এই সব গানই করেন আর
হৃদয় মাঝে
পশ্চিমবাংলার মানুষ তারা বুঝেছিলেন যে এই বিজেপি যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, পশ্চিমবাংলার মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হবে।
উনিও গান গেয়ে গেল। আর এইদিকে দেখতেই পাচ্ছ মাননীয় সম্পাদক দেবব্রত, আমাদের যে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সকলেই রয়েছেন। সকল ওই যে যে মালা পরাচ্ছেন সেটা হলো প্রধান সাহেবা। আর এগুলো মানে কি বলবো, আমি সবাইকে চিনি না, জানি না কে কারা কী পদে আছে, তবে এরা কিন্তু মাননীয় গণ্যমান্য ব্যক্তি সবাই।
এই বিজেপি যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে তাহলে পশ্চিমবাংলায় রক্তের হোলি খেলা হবে। তাই বাঙালি, বাংলার মায়েরা, বাংলার বোনেরা, বাংলার ভোটাররা তারা মুখে কুলুপ দিয়ে থাকলেও বিধানসভা নির্বাচনে তারা তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করেছিল।
আর এইদিকে দেখো বক্তৃতা চলছে, তো বক্তৃতাগুলো তোমাদেরকে আর নতুন করে আমি শোনালাম না, তোমরা হালকা পাতলা শুনে নাও। তো যেটা বলে যে মানে যে দল বিরোধী পক্ষকে বলে বা নিজের কাজকর্মের কথা বলে, সেরকম টাইপেরই একটা বক্তৃতা উনি পেশ করেছিলেন।
আর এতেই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের অহংকারে লেগেছিল।
তারপরে স্নান করে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার পরে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি। আর আমরা যে টোটোটায় এসেছিলাম, অটোটায়।